আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের একটা প্রিয় ভাইকে পেয়েছি, যিনি সহকারী শিক্ষক ICT ভাইবা দিয়ে বের হয়েছেন। ওনার থেকে আমরা বেশ কিছু তথ্য নিব যে আসলে ভাইবাতে ওনাকে কি জিজ্ঞেস করেছিল এবং উনি ওনার তথ্যগুলো আমাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুবেল হোসেন, বাগেরহাট থেকে এসেছি। আমার সহকারী শিক্ষক ICT এই পদের ভাইবা ছিল আজকে। আমাকে আসলে তেমন কিছু জিজ্ঞেস করেনি, বেসিক্যালি জিজ্ঞাসা করেছে যে টপোলজি কি, তারপরে স্টার টপোলজি কি, আমরা এই যে ডেস্কে বসে আছি এখানে কোন টপোলজি তৈরি হয়েছে। এরপর বলতেছে যে বাস টপোলজি কি, এটার একটা উদাহরণ দেন। তা আমি আসলে এটা উদাহরণটা দিতে পারিনি। পরে আমাকে স্যাররা ধরায় দিলেন যে এভাবে আর কি, এটা ডিশ লাইন তার হতে পারে, অন্য কিছু হতে পারে। পরে আমি বললাম জি স্যার, আমি তাদেরকে সরি বলেছি, এই প্রশ্ন পারিনি এই কারণে। এরপর আমাকে জিজ্ঞাসা করতেছে যে আপনি যে এত ছোট, আপনাকে কি শিক্ষক হিসেবে মানবে? পরে আমি বললাম স্যার আমি 3-4টা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছি এবং করতেছি। পরে বললো ধন্যবাদ, আপনি আসতে পারেন।
জি, খুব সুন্দর ভাইবা দিয়ে এসেছেন এবং আরও ধন্যবাদ ওনাকে, উনি আমাদের সাথে ওনার তথ্যটা শেয়ার করেছেন।